আমাদের স্কোপ আছে হচ্ছে খেলোয়াড়দের দেখা কিন্তু খেলোয়াড়ের বাইরে যে বড় একটা জনগোষ্ঠী আছে আমাদের সাংবাদিকরা আছেন আমাদের ক্রিকেট স্পন্সাররা আছেন আমাদের ক্রিকেটের লাভাররা আছেন অনেক খেলা দেখতে যাবে সমস্ত সিকিউরিটি তো ক্রিকেট বোর্ডের পক্ষে দেওয়া বা জিজ্ঞেস করা সম্ভব না এই জন্য আমরা সরকারের নির্দেশনা নিচ্ছি কারণ আপনারা জানেন যে আমাদের যে কোনো বিদেশ ট্রিপে যাওয়ার সময় আমাদের গভর্নমেন্ট অর্ডার লাগে তো এই সেই অর্ডারটার পজিশনটা আমরা জানতে এসেছিলাম আমরা জেনে গিয়েছি যে আমরা সকলে একসাথে এই যে সেফটি এবং সেফটি এবং সিকিউরিটি যদি ইম্প্রুভ না করে আমরা এই বিশ্বকাপে আমরা আমরা ফাইট করে যাব both. <laughs> আপনাদের এখানেই খেলতে হবে তখন আপনার সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা না আইসিসি তো আইসিসি আমরা বোঝাবো আমাদের মন্ত্রী মহোদয় যেভাবে বলে গেলেন আমরা বোঝাবো কেন দেখেন পূর্বেও কিন্তু সিকিউরিটির কারণে বিভিন্ন এই ধরনের ইভেন্ট হয়েছে এবং আমরা আপনারা জানেন যে হাইব্রিড বিশ্বকাপ যে হচ্ছে সেটার মূল কারণটাই কিন্তু সিকিউরিটি সো আমরা আশা করছি যে আমরা যে আমাদের রিজন গুলো আছে সেগুলো আমরা এস্টাবলিশ করতে পারবো এখানে তো অন্য আরো দেশ খেলতে যাবে তো তাদের দিমাতর বিষয়টিও চলে আসবে নিশ্চয়। তারও যদি কমপ্লিট না করে। আমাদের কমপ্লেনটার ঠিক দেখি না আপনি কি মনে করছেন আমরা তো वैलिड রিজন নিয়ে কথা বলছি। তো কিন্তু আপনি দেখেছেন তো মুস্তাফিস যখন একটা খেলোয়াড় একটা খেলোয়াড়কেই যখন দেখলাম যে শৃঙ্খলা সিকিউরিটি দিতে অসুবিধা কারণেই তো তাকে বাদ দেওয়া হচ্ছে। তখন একটা দল একটা পুরো বাংলাদেশের জনগোষ্ঠী যারা খেলা দিতে যাবে এটা তো বিরাট ব্যাপার লং লং জাম্প না আমরা তো আমরা দেখেন আমাদের জাতীয় দল তৈরি করছি আমরা আমরা আপনারা জানেন যে আমাদের টিম স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে আমাদের কিন্তু এই বিপিএলটা অনুষ্ঠিত হচ্ছে কিন্তু ওয়ান অফ দ্য রিজন যে টি টোয়েন্টি ফর্ম্যাটি আমাদের টিমরা যেন ইউজ টু হয় সব কিছু আমাদের দিক থেকে আমরা প্রস্তুতি রাখছি সো আমাদের এখানে কোনো ছাড় নেই এই যে একটা প্রপাগান্ডা চলছে যে আইসিসি আমাদেরকে জানিয়েছে শ্রীলঙ্কা খেলা সম্ভব না এই ধরনের কোনো কথাই হয়নি আমাদের কারোর সাথে আমি জানি না এটা একটা প্রপাগান্ডা আমি বলবো ফলস নিউজ কেননা এখনো আইসিসির সাথে আমাদের যোগাযোগ আছে একটা আমরা তাদেরকে জানিয়েছি তারা আমাদেরকে জানতে চাইছে কি কি ইস্যু তা আমরা এখন কি কি ইস্যু সেগুলি লিখে পাঠাবো